আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জীবন শেষ।
এখন যদি প্রেমের ক্লাস না করে কোন বয়সে ক্লাসটা করবে বলেন?
না ভাই, এটা তো ক্লাস করার পরে তো মানে বংশ নষ্ট না।
তোমার প্রিয় ব্যাটসম্যান কে?
সাকিব আল হাসান।
এগুলো দিয়ে আজকে আমাদেরকে অত্যাচার করা হয়েছে। রিয়াদ, আজকে ফিল্ডিং সেশন কেমন লাগলো?
অমায়িক ভাই, অমায়িক।
তানজিদ ভাই, আজকে ফিল্ডিং সেশন কেমন লাগলো?
আজকে ফিল্ডিং সেশন এক কথা বলতে দারুণ দারুণ দারুণ।
আসিফ সাকিব,
এই যে হাতের অবস্থাটা দেখো, তাহলে বুঝবা।
জীবন শেষ।
অসাধারণ, এক কথা অসাধারণ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Dishu Shah, Dishu Shah ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে ডেইলি ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা দীর্ঘ 6 মাস পর Arifur Rahman Robin sir cricket academy of ময়মনসিংহে ফিরে আসছে। আজকে থেকে হতে যাচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে ক্রিকেটারদের জন্য কঠোর অনুশীলন। আরিফুর রহমান রবিন স্যার দীর্ঘ 6 মাস ঢাকা লিগে ছিলেন, Dhaka third division, second division, first division, এমনকি প্রিমিয়ার লিগে কোচ হিসেবে কাজ করেছেন। এই ডেলি ব্লগে আরও থাকছে আমার জিম সেশন, আমি কি খাচ্ছি এবং আরও মজার মজার কিছু মুহূর্ত। তো দেখতে থাকুন আমার ডেলি ব্লগটি, আশা করি এনজয় করবেন। এখনও যারা আমার Dishu Shah ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। চলে আসলাম জিমে, এখন আমি হিট জিম করব। আজকের জিম সেশনটা হচ্ছে সুপার সেট। এখানে কি লেখা দেখছেন? সৌন্দর্যই জীবনের সুস্থতা, রিমেম্বার it. ভাই, এখন যদি ক্লাস না করে কোন বয়সে ক্লাস করবো? রায়হান ভাই, এখন যদি প্রেমের ক্লাস না করে কোন বয়সে ক্লাসটা করবে বলেন?
না ভাই, এটা তো ক্লাস করার পরে তো মানে বংশ নষ্ট না, বংশের মুখে চুলকালি ভাই এটা।
ভাই কিভাবে বংশ নষ্ট? ও আচ্ছা আচ্ছা। আজকের জিম সেশনে সবাইকে স্বাগতম। আজকে আমার জিম সেশনটা হচ্ছে স্ট্যান্ড টু ফুল বডি, একটা রানিং সেশন আছে 30 মিটার 5 র্যাপস। আর আজকের জিম ওয়ার্কআউট হচ্ছে পুরো সম্পূর্ণ সুপার সেট। আসলে সুপার সেট ওয়ার্কআউট করা একটু কঠিন। সুপার সেট যেটা বলতে বুঝিয়েছি সেটা হচ্ছে সুপার সেটটা এরকম হয়, আপনি একটা ওয়ার্কআউট করার সাথে সাথে আরেকটি ওয়ার্কআউট শুরু করতে হবে, তারপর রেস্ট। মানে সুপার সেটে আপনি দুইটা ওয়ার্কআউট একসাথে করবেন, তারপরে আপনি রেস্ট নিতে পারবেন।
Stand 2 full body super সেটের ওয়ার্কআউটটা কমপ্লিটলি ডান। এখন সেশন 2, 30 মিটারের রানিং সেশন, 5 রেপস, প্রত্যেকটা র্যাপসে 2 মিনিট করে রেস্ট। Let's go. আমার কোচ, আমার ট্রেনার আলমগীর হাসান ভাই দীর্ঘদিন পর জিমে আসছে। আসলে তার মেম্বারদের প্রতি তেমন ভালোবাসা নাই, তার আসা উচিত মিনিমাম 8টার দিকে, কিন্তু সে 9:30 বাজে আসছে। যাই হোক, আলমগীর ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছো
ইয়াল্লা ভাই, এটা তো ভাই আমি পরে ফেসবুকে যাবো গা।
দুলাল ভাই, ভালো আছো?
ভালো আছি।
আমার অতি প্রিয় সার্কিট হাউস মাঠে, এই হচ্ছে সার্কিট হাউস মাঠ।
তুই আগে ওটা করছিস না আমারে, তোর সাথে আমার জানা আগে রাখ
দিশো,
ভালোই আছো?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
সুখী আছো? এত সুখ কেন তোমার?
এই যে মাঠে আসি এই কারণে
ও আচ্ছা, ভাবি ভালো আছে?
এটা খোঁজ দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে তোমার।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা দিও। এই আজা, তুমি মাঠে আসো না কেন?
আসলাম, বৃষ্টি ছিল 2 দিন।
একাডেমি গেঞ্জি কোথায় তোমার?
গেঞ্জি আছে, আজকে আনি নাই।
ধর মিয়া, প্র্যাকটিস আইছো প্রথমে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর প্র্যাকটিস শুরু হচ্ছে। আজকে আমাদের প্র্যাকটিস সেশন হচ্ছে, রবিন স্যার বলে দিয়েছে 1 ঘন্টা আমরা ওয়ার্ম আপ করবো, রানিং করব, ফুটবল খেলবো, মানে এই তিনটা কাজ আমরা 1 ঘন্টার মধ্যে করব। যাই হোক, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর দুই পরিশ্রমী ক্রিকেটার, কেমন লাগলো ফিল্ডিং সেশন করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেকদিন পরে ফিল্ডিং করলাম, অনেক ভালো হয়েছে, আরো ভালো করতে হবে ইনশাআল্লাহ।
শরীরটা ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মনটা ভালো?
আলহামদুলিল্লাহ।
সুখী তো আছেন?
ইনশাআল্লাহ।
রিয়াদ, আজকে ফিল্ডিং সেশন কেমন লাগলো?
অমায়িক ভাই, অমায়িক।
তানজিদ ভাই, আজকে ফিল্ডিং সেশন কেমন লাগলো?
আজকে ফিল্ডিং সেশন এক কথা বলতে দারুণ দারুণ দারুণ।
আসিফ, সাকিব,
এই যে হাতের অবস্থাটা দেখো তাহলে বুঝবা।
জীবন শেষ।
অসাধারণ, এক কথা অসাধারণ।
মইনুল, আজকে ফিল্ডিং সেশনটা কেমন লাগলো?
ফিল্ডিং শেষে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু আমার আজকে কনফিডেন্সটা খুবই লো।
কেন?
অনেকদিন পরে আসছি তো, কেচিং করি নাই তার জন্য।
আচ্ছা আতিক ভাই, এই ধরনের ফিল্ডিং সেশন আসলেই কেমন কার্যকর আমাদের জন্য?
অনেক কার্যকর, বিশেষ করে যারা বড় লেভেল ক্রিকেট খেলে ওদের জন্য এরকম ক্যাচ সপ্তাহে দুদিন করতে পারলে ভালো।
কেমন এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো এনজয় করলাম। ভাই অনেক পরে আসে এরকম সেশন করাইছে, ভাইকে ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ।
আবির, তুমি এত ক্যাচ ফালাও কেন?
ক্যাচ ফলো আসারা রবিন স্যার অনেকদিন পর ফিল্ডিং করাইতেছে। আর এক নম্বর, দুই নম্বর কথা হলো রবিন স্যার এতদিন ফিল্ডিং করাইছে ঢাকা প্রিমিয়ার লিগের প্লেয়ার করে, আর আমরা ময়মনসিংহ লিগ খেলি, ময়মনসিংহ প্লেয়ার করে সেম ভাবে মারতে সেটা কি হবে? হবে না। অবশ্যই আমি ওই পর্যায়ে গেলে তো ওই পর্যায়ে ফিল্ডিং হবে।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের কিপাররা অক্লান্ত পরিশ্রম করতেছে। কিছুক্ষণ আগে ফিল্ডিং সেশন শেষ হয়েছে, তারপরও এক্সট্রা ড্রিল চলছে। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশনটা হতে চলছে অনেক কঠোর, আসলেই কঠোর হয়েছে। আরিফুর রহমান রবিন স্যার আসছে ঢাকা থেকে, উনি প্রিমিয়ার লিগে কোচিং করাইছে। এখন আসলে প্রিমিয়ার লিগের কোচিংয়ের যে ধাঁচ, সেই ধাঁচটা তার কাছ থেকে যায় নাই। আজকে প্রত্যেকটা ছেলেকে খুব জোরে জোরে ক্যাচিং করাইছে, তাই না সাকিব ভাই? ঠিক আছে, এমনকি কিপারদেরকেও ছাড়ে নাই। যাই হোক, হাতের অবস্থা খুবই লাল হয়ে আছে, ওরকমভাবে ব্যথা করতেছে না, তবে অনেক লাস্ট 2-3 মাসের মধ্যে এরকম প্র্যাকটিস সেশন বা এরকম ফিল্ডিং সেশন আমরা করি নাই। কি বলেন সাকিব ভাই, কি বলেন? তো যাই হোক, প্র্যাকটিস সেশনটা খুব এনজয় করেছি। I hope এরকম প্র্যাকটিস নিয়মিত চলতে থাকবে। এরকম প্র্যাকটিস হলে আমরা হয়তো আরও ভালো খেলবো, আরও ভালো কিছু করব। এই প্র্যাকটিসটা আমরা কন্টিনিউ করতে চাই। আশা করছি রবিন স্যার আমাদেরকে কন্টিনিউ করাবে, কেননা রবিন স্যার এখন নিয়মিতই ময়মনসিংহে আছে। আমরা খুব এনজয় করছি আজকে প্র্যাকটিস সেশনটা। Thank you, thank you so much Arifur Rahman Robin sir. চলতে থাকুক এমন প্র্যাকটিস, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্টুডেন্টরা বা ক্রিকেটাররা আরও উপরে এগিয়ে যাক। তোমার প্রিয় ব্যাটসম্যান কে?
সাকিব আল হাসান।
তুমি ক্রিকেট পছন্দ করো?
মোটামুটি।
এই রিয়াদ, ওর দুইটা বল ব্যাটিং করতে দাও, দেখি কি ব্যাটিংটা করে। সাকিব আল হাসানের মতো যদি ব্যাটিং না করতে পারো, তুমি আর জীবনে ব্যাটিং করতে পারবে না, বলে দিলাম। যাও। এগুলো দিয়ে আজকে আমাদেরকে অত্যাচার করা হয়েছে,
আর বললো না, বলার কিছু নাই।
এগুলো দিয়ে অত্যাচার করা হয়েছে না?
প্রচুর।
এই যে জিনিস, এই জিনিসগুলো দিয়ে অত্যাচার করা হয়েছে।
প্রচুর অত্যাচার করছে ভাই, কি যে করবো ভাই, অনেক অত্যাচার করছে।
সাকিব আল হাসানের মতো যদি না হয়েছে।
ওরে হাইও না, সামনে দাও।
ওকে, প্র্যাকটিস সেশন তো শেষ, এখন যাচ্ছি খালার কাছে। খালার কাছ থেকে খাবার নিয়েই চলে যাব বাসার দিকে।
মাফ করে দে বাবা, আমি এরকম একটা সাজ করি।
এ হচ্ছে আমার বাসার দিকের রাস্তা, যেহেতু এটা পিছনের সাইড, সামনের সাইড হচ্ছে এই। তোমার নাম কি? সামনুন। ও, কেমন আছো? ভালো আছো? Bye bye Samu, bye bye. বের হয়েছিলাম ঠিক 7টা বাজে, আর এখন বাজে 1:33। এইমাত্র বাসায় আসলাম। তারপরে আবার বিকেলবেলা একটা শাসন আছে, একাডেমিতে যাওয়া।